সুনামগঞ্জের শ্রী শ্রী অদ্বৈত মহাপ্রভুর জন্মধামে কেন্দ্রীয় পরিচালনা কমিটির সাধারণ সভা চলাকালে দুষ্কৃতিকারীদের হামলা সভা মুলতবি ঘোষণা বিশেষ প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত সুনামগঞ্জের সীমান্তবর্তী তাহিরপুর উপজেলার জাদুকাটা নদীঘিসা শ্রী শ্রী অদ্বৈত মহাপ্রভুর জন্মধাম পনাতীর্থ কেন্দ্রীয় পরিচালনা কমিটির সাধারণ সভায় নেতৃবৃন্দের সাথে কমিটির কার্যক্রম চলাকালে কতিপয় কিছু দুষ্কৃতিকারীরা বাগবিতণ্ডার এক পর্যায়ে হট্টগোল করে অতিথিদের উপর মারপিটের ঘটনার কারণে অনির্দিষ্টকালের জন্য কমিটির কার্যক্রম স্থগিত করা হয়েছে আজ শনিবার সকালে শ্রী শ্রী অদ্বৈত মহাপ্রভুর জন্মধাম পনাতীর্থ কেন্দ্রীয় পরিচালনা কমিটির উদ্যোগে অদ্বৈত মহাপ্রভুর জন্মধান মন্দির প্রাঙ্গণে এই সাধারণ সভা অনুষ্ঠিত হয় এতে জেলার বারোটি উপজেলার শত শত সনাতনের ধর্মের অনুসারীরা সভায় উপস্থিত ছিলেন শ্রী শ্রী অদ্বৈত মহাপ্রভুর জন্মধাম পনাতীর্থ কেন্দ্রীয় পরিচালনা কমিটির সভাপতি ও তাহিরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান করুণা সিন্ধু চৌধুরী বাবুলের সভাপতিত্বে ও কমিটির সাধারণ সম্পাদক বাবু অদ্বৈত রায়ের সঞ্চালনায় সাধারণ সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সুনামগঞ্জ সিলেট ও ব্রাক্ষণবাড়িয়া জেলার দায়িত্বপ্রাপ্ত হিন্দু কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি মহোদয় বাবু সুদীপ রঞ্জন সেন বাপুর প্রতিনিধি হিসাবে সুনামগঞ্জ জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সভাপতি বাবু অশোক তালুকদার সভায় আরও উপস্থিত ছিলেন বিপ্লব কুমার তালুকদার জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের যুগ্ম আহ্বায়ক শঙ্কর কুমার দাস রাজন তালুকদার রমাকান্ত দাস সদস্য রামকৃষ্ণ তালুকদার সবুজ পশ্চিম পাগলা ইউপি সদস্য রণজিৎ সূত্রধর দেবেশ রায় রিন্টু রায় টিটু রঞ্জন তালুকদার চপল দাস রানা তালুকদার নিলয় চক্রবর্তী ও সুরঞ্জিত চৌধুরী টপ্পা শিক্ষক বিপ্লব কুমার দাস ও রঞ্জন তালুকদার প্রমুখ মন্দিরের উন্নয়ন কার্যক্রম সহ বিভিন্ন বিষয় নিয়ে বিস্তর আলোচনা শেষে শ্রী শ্রী অদ্বৈত মহাপ্রভু জন্মধাম পনাতীর্থ কেন্দ্রীয় পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক অদ্বৈত মন্দিরের আয় ব্যয়ের সাংগঠনিক রিপোর্ট পেশ করার সময় বহিরাগত দুষ্কৃতিকারীরা পরিকল্পিতভাবেই সঙ্গবদ্ধ হয়ে লাঠি শোটা নিয়ে সাধারণ সভা ভণ্ডুল করার লক্ষ্যে সভা চলাকালীন ভক্ত সাধারণের উপর হামলা চালায় পরে উপস্থিত পুলিশ সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করার পর আবারও সাধারণ সভা চলার কিছু সময় বর্তমান কমিটির মেয়াদ আরও এক বছর থাকার পরও কমিটি বাতিল করে নতুন কমিটি করার অজুহাতে দুষ্কৃতিকারীরা বাগবেতন্ডায় জড়িয়ে পড়েন এতে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ার আশঙ্কায় কমিটির সভাপতি ও তাহিরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান করুণা সিন্ধু চৌধুরী বাবুল সাধারণ সভা অনির্দিষ্টকালের জন্য মুলতবি ঘোষণা করেন